My study home YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ছোট শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে ব্যাকরণ নিয়ে আলোচনা করেছি। ব্যাকরণের প্রথম পাঠ অর্থাৎ দ্বিতীয় শ্রেণী থেকে তোমরা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে অনায়াসে তোমরা বর্ণ, শব্দ আর বাক্য সম্বন্ধে বিশেষভাবে বুঝতে পারবে। তাহলে বর্ণ কি বা কাকে বলে? লেখার জন্য যে সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় তাকে বলা হয় বর্ণ। তাহলে এখানে অ হচ্ছে একটি বর্ণ, আ হচ্ছে একটি বর্ণ, রসই একটি বর্ণ, দীর্ঘই একটি বর্ণ। এরপরে চলে আসা যাক শব্দ কাকে বলে। যখন দেখো এই যে বর্ণগুলো রয়েছে অ, আ, রসই, দীর্ঘই বা ব কিংবা ক, যখন যখন কি লিখবে? যখন দুই বা দুইয়ের বেশি বর্ণ পাশাপাশি বসে একটি একটি অর্থ প্রকাশ করে তাকে বলা হয় শব্দ। অর্থাৎ দেখো ব একটি বর্ণ আর কয়েকটি বর্ণ যদি এদেরকে পাশাপাশি বসানো হয় তাহলে কি হবে? ব আর ক, তাহলে কি হলো? বক। তারপরে দেখো এখানে আ, দ আর র, আ একটি বর্ণ, দ একটি বর্ণ, র একটি বর্ণ, যদি এদেরকে একসাথে বসানো হয় তাহলে হবে আদর। এটি একটি কি হলো? একটি শব্দ, কারণ এর অর্থ প্রকাশ হচ্ছে আদর শব্দটির অর্থ হচ্ছে স্নেহ। এবারে চলে আসা যাক এখানে বাক্য। তাহলে বাক্য কোনগুলো বলবে? যখন কতকগুলি শব্দ, তাহলে বক একটি শব্দ, আদর একটি শব্দ, কতকগুলি শব্দ যখন পাশাপাশি বসে সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে বাক্য। তাহলে দেখো এখানে মাছ জলে খেলা করে, মাছ একটি শব্দ, জল একটি শব্দ, খেলা একটি শব্দ, করে একটি শব্দ। যদি এগুলো পাশাপাশি বসানো হয় তাহলে কিন্তু একটি হবে বাক্য। তাহলে বাঘ আছে আম বনে, এটি হচ্ছে একটি পুরোপুরি বাক্য। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।